إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى.
কুরবানি হচ্ছে একটা ত্যাগ স্বীকার করা। কুরবানি মানে হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে, আল্লাহর দিদার পাওয়ার উদ্দেশ্যে। শুধু আল্লাহর উদ্দেশ্যই থাকতে হবে। যদি আল্লাহর উদ্দেশ্য না থাকে, তাকওয়া না থাকে, তাহলে সেই কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সলাত আদায় করো, তারপরে কুরবানি করো। সলাত আদায় করো, তারপরে কুরবানি করো। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আর একটু ইতিহাসের দিকে আগিয়ে যায়। এই যে আমরা কুরবানির বিধান পেলাম, আমরা কুরবানি করব কেন? কুরবানিটা করব কেন? এ মর্মে অনেক ইতিহাস আছে, আমি সংক্ষেপে চলে যাচ্ছি যেহেতু সময় শেষের দিকে এগিয়ে গেলাম। কুরবানিটা এত তাৎপর্যপূর্ণ, কুরবানিটা করব কেন? এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক পর্যায়ে বলছেন, মান কানা লাহু সাআতাউ ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা। যার কুরবানি করার সমর্থন আছে, যার কুরবানি করার সমর্থন আছে, যিনি কুরবানি করতে পারবেন, কুরবানির পশু খরিদ করার সমর্থন আছে, তারপরেও যদি ব্যক্তি কুরবানি না করে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সাআতাউ ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে। যে ব্যক্তি কুরবানি করার সমর্থন রাখে, সেই ব্যক্তি যদি কুরবানি না করে, ওই ব্যক্তি যেন আমার মুসল্লায় না আসে, অর্থাৎ ঈদের ময়দানে ঈদগাহে যেন সলাত আদায়ের উদ্দেশ্যে না আসে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফসল্লি, আগে সলাত আদায় করো, ওয়ানহার, তারপরে কুরবানি করো। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি অন্যথায় বলছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহি লাকুম ফিহা খায়র। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদের জন্য এই গবাদি পশুগুলোকে, এই চতুষ্পদ প্রাণীগুলোকে আমাদের অধীন করে দিয়েছেন। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহি লাকুম ফিহা খায়র। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই কুরবানি পশুগুলোকে অধীন করে দিয়েছেন, যেন আমরা এই কুরবানি পশুগুলোকে আমাদের ইচ্ছে মতন আমরা যেন ব্যবহার করতে পারি। সম্মানিত দিনী ভাই সকল, তাহলে সংক্ষেপে এই দুটি বর্ণনার মতে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কুরবানি কেন করতে বলেছেন। তা হচ্ছে আমাদের পূর্বপুরুষ আমাদের যতগুলো নবী আম্বিয়া ইকরামগুণ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, সকলেই কুরবানি করেছেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সূচনা থেকে আমরা পেলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে কুরবানির বিধিবিধান, এইরকমই বিধিবিধান তিনি যুগে যুগে কালে কালে তিনি রেখেছিলেন। এইভাবেই এই বিষয়টাকে আরও জটিল এবং কঠিন করার জন্য, এই বিষয়টাকে আরও জটিল এবং কঠিন করার জন্য, উম্মতকে, দুনিয়াবাসীকে, জগৎবাসীকে দেখিয়ে দেওয়ার জন্য একাধিকভাবে তিনি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাসকে তিনি দুনিয়াবাসীর কাছে তিনি খুলে দিয়েছেন। যথাক্রমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাধিকবার স্বপ্নের মাধ্যমে তিনি তার প্রিয় পুত্র সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালামের কুরবানি সংক্রান্ত বিষয়ে তিনি একাধিকবার তিনি স্বপ্নে আবির্ভাব ঘটেছে, একাধিকবার তিনি স্বপ্ন দেখেছেন। ফলে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বুঝে নিয়েছেন যে আমি বারবার একই স্বপ্ন দেখেছি, তার মানে এই স্বপ্ন আমার মিথ্যে স্বপ্ন নয়, নিশ্চয়ই এটি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে হয়েছে। তাই তিনি এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে সম্বোধন করে বলছে, বেটা, আমি স্বপ্নে দেখেছি আমি যেন তোমাকে কুরবানি করছি। যেমন বাবা তেমনি ছেলে, যেমন বাবা তেমনি ছেলে। ইসমাইল আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মা'আস সাবিরিন। বাবা, যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে আমি প্রস্তুত, আমি তৈরি আছি, ইনশাআল্লাহ আপনি আমাকে নিশ্চয় ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, নিশ্চয়ই আমাকে আল্লাহ ভীরুদের মধ্যে পাবেন, আল্লাহওয়ালাদের মধ্যে একজন পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কথাগুলো এইভাবে নোট করে বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলোকে তিনি নোট করে বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইসমাইল আলাইহিস সালাতু সালাম যখন তিনি মধ্যম বয়সে পৌঁছলেন, যখন তার স্বাভাবিক জ্ঞান হয়ে গেল, মোটামুটি হাদিসের মধ্যে এসেছে, ইতিহাস প্রমাণ করছে যে ইসমাইল আলাইহিস সালামের বয়স তখন প্রায় 12 থেকে 13 বছর মতন বয়স। এইরকম একটা বয়সের ছেলেকে বলছে, বেটা আমি তোমাকে কুরবানি করতে চাই। বেটা বলছে আমি তৈরি।
যাক, ইতিহাস অনেক আছে, ছেলে তৈরি হয়ে গেল। আল্লাহ তবারক ওয়া তাআলা, আল্লাহ তবারক ওয়া তাআলা নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন ইসমাইলকে নিয়ে ময়দানে নিয়ে চলে গেলেন, কুরবানি শুরু করলেন, আল্লাহ তবারক ওয়া তাআলা ইসমাইলের পরিবর্তে, ইসমাইলের আত্মার পরিবর্তে, ইসমাইলের আত্মার বিনিময়ে আল্লাহ তবারক ওয়া তাআলা জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন, একটা আত্মা পাঠিয়ে দিলেন। কার বিনিময়ে? ইসমাইল আলাইহিস সালামের বিনিময়ে আল্লাহ তবারক ওয়া তাআলা জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করার পরে তিনি দেখছেন তো সেই ইসমাইল পাশেই দাঁড়িয়ে আছে, একটা দুম্বা কুরবানি হয়ে গেছে। আল্লাহ তবারক ওয়া তাআলা খোঁজখবরি শুনিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে খোঁজখবরি শুনিয়ে দিলেন, ইব্রাহিম তুমি হলে একমাত্র সত্যবাদী, তুমি হলে একমাত্র সত্যবাদী, যেহেতু তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। এই জন্য আল্লাহ তবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরও বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشر قالوا يا رسول الله ولا الجهاد في سبيل الله। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কথা অনেক আছে, যেহেতু কথার এলপাগার কিছু পাচ্ছি না, কোনটা বলবো কোনটা ছাড়বো, হ্যাঁ সময় যেহেতু শেষ হয়ে গেল আর মৌসুম যেহেতু অত্যন্ত গরম, তো বলছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল আমাদের জন্য এই জিলহাজ মাসের কোন আমলটি সবথেকে বেশি প্রিয়? দেখুন, আমাদের কাছে সবথেকে প্রিয় হচ্ছে, আমি বলেছিলাম কুরবানি কি এবং কেন, এর উত্তর দিতে গিয়ে এত কথা চলে এলো, এরপরে অনেক কথা আছে, যাই হোক পরবর্তীতে ইনশাল্লাহ সামনে আগামী জুমায় আলোচনা হবে। তবে আজকে সম্ভবত আপনার 9 চাঁদ উঠে যাবে, এর জন্য কিছু আমাদের করণীয় আছে। তো বলছিলাম রসুলুল্লাহ সাল্লামের কাছে জিজ্ঞাসা হলো, আল্লাহ রসুল আমাদের আল্লাহর কাছে কোন আমলটি সবথেকে বেশি প্রিয়? আল্লাহ তবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 1 থেকে নিয়ে জিলহাজ মাসের 1 থেকে নিয়ে 10ই জিলহাজ পর্যন্ত, 9 10ই জিলহাজ পর্যন্ত এই 10টি দিন আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে আদম সন্তানের আমল সবচেয়ে বেশি প্রিয়। এই 10 দিনের আমলের মধ্যে যত প্রিয় আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে যত প্রিয়, তার মধ্যে সবথেকে প্রিয় হচ্ছে 10 তারিখের আমলটা আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন আইয়ামিন আমালুস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাদিল আইয়ামিল আশরি। ক্বালু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই 10 দিনের আমলটা সবথেকে বেশি প্রিয়, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল তাহলে কি জিহাদের চাইতেও বেশি উত্তম? ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের থেকেও কি উত্তম, জিহাদের থেকেও কি বড় আমল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজিউ মিন যালিকা বিশাইইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা যখন জিজ্ঞাসা করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা বিইজনিল্লাহ খারাজা বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা যখন জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুল যে এই দিনটি কি জেহাদের চাইতেও বেশি উত্তম? আল্লাহ রসুল বললেন, তবে জেহাদের থেকে উত্তম, জেহাদের থেকে উত্তম, আল্লাহ রাস্তায় জেহাদ করার চাইতে উত্তম। তবে যেই ব্যক্তি জেহাদ করতে গেল এবং তার জান এবং মাল, জান এবং মাল ফিরে আসলো না, সে শহীদ হয়ে গেল, জানও চলে গেল, মালও চলে গেল, যে সব সামানগুলো নিয়ে গেছিলো সেই সামানগুলো ফিরে আসলো না, তার আত্মাটাও বাড়ি ফিরে আসলো না, এর মতো নয়। তবে বোঝা যাচ্ছে যে এই কুরবানি, এই আমলটি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয় এবং অধিক সম্মানিত আমল। যাই হোক, সময় শেষ করে দিয়েছি, আর আলোচনা করতে পারছি না। এ মর্মে পরবর্তীতে ইনশাল্লাহ সময় পেলে আলোচনা করব। তবে আমাদের এই ইতিহাসগুলো সকলের জানা, তবে বছর হিসেবে, সময় হিসেবে কিছু আলোচনা রাখতেই হয়, সেই উদ্দেশ্যে কিছু আলোচনা রাখলাম। এখান থেকে আজকের সংক্ষিপ্ত আলোচনা এটি করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বিনীত সহকারে দোয়া, হে আল্লাহ, তুমি আমাদেরকে সহি সুন্নাহর আলোকে, তোমার তাকওয়াকে সামনে রেখে, আল্লাহ ভীতিকে সামনে রেখে, আল্লাহ তুমি আমাদের গবাদি পশুগুলো, কুরবানি পশু প্রাণীগুলো আমাদেরকে তুমি সঞ্চয় করা তুমি তৌফিক।